পাগল ছেলেটাকে তার জামাইবাবুর হাতে তুলে দিলাম, তার একটা ভিডিও করা হলো পুলিশ প্রশাসনের কাছে যেয়ে।
তোমার নাম কি?
শিবশঙ্কর মাহাতো।
জোরে বলো।
শিবশঙ্কর মাহাতো।
বাবার নাম কি?
কালীপদ মাহাতো।
কোথায় বাড়ি?
বড়িয়া।
কোন ডিস্ট্রিক্ট?
ঝাড়গ্রাম।
এটা কে হয়?
এটা আমার শালা।
ও বাবার নাম কি?
গণেশ মাহাতো।
ওর নাম কি?
অতীশ মাহাতো।
বাড়ি কোথায়?
কুতুরিয়া।
কোন ডিস্ট্রিক্ট?
ঝাড়গ্রাম।
ও কি অসুস্থ?
হ্যাঁ, 6 মাস ধরে পাওয়া যাচ্ছিল না। তারপরে এইখানে ঠিকানা পাওয়া গেছে আর কি। মানে হ্যাঁ, হ্যাঁ।
তুমি ছাপির আউটপোস্ট থেকে ওকে নিয়ে যাচ্ছ? তোমার কোনো অভিযোগ নাই?
না, আমার কোনো অভিযোগ নেই। আমার শালাবাবুকে আমি পেয়ে গেছি, আমার কোনো অভিযোগ নেই।
সুস্থ স্বাভাবিক শরীরে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, সুস্থ স্বাভাবিক শরীরে নিয়ে যাচ্ছি।
আপনাদের জন্য আজকে এই ছেলেটা তার ফ্যামিলির কাছে পৌঁছাতে পারলো। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আমার পাশে আপনারা ছিলেন, তাই এটা সম্ভব হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ। এবং ছেলেটা যে ওদের হাতে তুলে দিলাম সেটাও প্রশাসনকে জানালাম, ওনারা ওনাদের মতন লেখাপড়া করে ছেড়ে দিল।